সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়ায় পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে বরুড়া রেমিট্যান্স যোদ্ধা সংস্থা কর্তৃক শিক্ষার্থীদের মাঝে ফলজ বৃক্ষ বিতরণ করা হয়েছে। ছয় জুন সকাল দশটায় বরুড়া উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে বরুড়া রেমিট্যান্স যোদ্ধা সংস্থার আয়োজনে বরুড়া উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে বরুড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নু এমং মারমা মং এর সভাপতিত্বে ও বরুড়া উপজেলা রেমিট্যান্স যোদ্ধা সংস্থার সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ ইকরামুল হকের সঞ্চালনায় সভায় অতিথি হিসেবে এদিন উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার নির্ঝর ভৌমিক, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা রতন কুমার সাহা, দৈনিক মানব জমিনের স্টাফ রিপোর্টার মোহাম্মদ জাহিদ হাসান, দৈনিক মুক্তির লড়াইয়ের সম্পাদক ও প্রকাশক কামরুজ্জামান জনি, বরুড়াবাজার ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদক বরুড়া শহীদ স্মৃতি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর, বাঁচার ঠিকানা উন্নয়ন সংস্থার চেয়ারম্যান স্বপন মজুমদার, বরুড়া মানব সেবা সংগঠনের সভাপতি ও বরুড়া উপজেলা বাল্যবিবাহ প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক কাজী মুফতি মমিনুল্লাহ ভূঁইয়া, বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক প্রভাষক রিয়াজ উদ্দিন রানা, সাংবাদিক সোহেল খন্দকার, সাংবাদিক সুজন মজুমদার, সাংবাদিক সৌরভ লোধ, সাংবাদিক বিল্লাল হোসেন, আলোকিত সামাজিক সংগঠন রক্তঋণের সভাপতি গাজী মোহাম্মদ শরীফুদ্দিন, রেমিটেন্স যোদ্ধা সংস্থার বিভিন্ন সদস্যবৃন্দ, রক্তঋণের প্রবাসী ফোরামের সভাপতি গাজী ওয়াহিদ সহ বরুড়া উপজেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তা, বরুড়ায় কর্মরত কর্মরত সাংবাদিক সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীগণ। এদিন রেমিটেন্স যোদ্ধা সংস্থার পক্ষ থেকে শত শত শিক্ষার্থীদেরকে ফলজ বৃক্ষ বিতরণ করা হয় এবং পরিবেশ উন্নয়নে বিশেষ অবদান রাখায় বরুড়া উপজেলা প্রেস ক্লাব, ক্যামতলী আলো পাঠাগার, বরুড়া রক্তঋণ সামাজিক সংগঠন, বাঁচার ঠিকানা উন্নয়ন সংস্থা ও নানান পর্যায়ের গুণী ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়।
জামিল ভাই, ওয়াদুদ ভাই সহ এই সংশ্লিষ্ট এই যে ভাইরা আমরা খুব মাহবুব, প্রতি বছর স্যার এই এই আয়োজনগুলো তারাই করে থাকে এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন কাজে সকল সময় তারা অংশগ্রহণ করে থাকে। তো তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে নেক হয়ে দেয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, এখানে অল্প সময় আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সমৃদ্ধ সাংবাদিক সহকর্মীবৃন্দ আজকের এই অনুষ্ঠানের মহত্ব বুঝে এখানে এসেছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা আজকে আমাদের এই শিক্ষার্থীদেরকে হাতে গাছের চারাটি তুলে দিয়ে তারা পরিবেশ রক্ষায় কাজ করার জন্য তারা যে ভূমিকা তুলে রেখেছে, সেজন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। সেই সাথে সাথে আজকে অনুষ্ঠান আয়োজনের বিষয়ে যারা খুব অল্প সময়ের মধ্যে অনুষ্ঠান আয়োজনের বিষয়ে যারা শ্রম দিয়েছেন, আমাদের বিশেষ করে যে সাংবাদিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক থেকে শুরু করে যারা সম্পৃক্ত ছিলেন, আমি বক্তব্যের শুরুতে প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমাদের বিভিন্ন স্কুলের আমাদের পূর্ববর্তী শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার অন্যান্য সহকর্মী সকলকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।